গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। উর্মিস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি, আর তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে। আর আমাদের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে, কারণ আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে যেন তোমাদের কাছে একদম নোটিফিকেশনটা তাড়াতাড়ি চলে যায়। তো তার জন্য কী করতে হবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করতে হবে তোমাদেরকে। তো আজকে সারাদিন কি করবো না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা উঠে কিন্তু বাসি কাজকর্ম যা থাকে সব কিন্তু করে নিয়েছি। আজকে দোকান যাইনি, কারণ হচ্ছে আজকে সকাল থেকে একটু মানে শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আর কি যেতে পারিনি। তো এখন একদম ফিট আছি। এমনিতেই সকালবেলা বাসি বিছনা থেকে উঠলে কিন্তু গাটা একটু ম্যাচ ম্যাচ লাগে। আর আমার এমনিতেও আজকে সকালবেলা একটু মানে পেটের সাইডে একটু যন্ত্রণা করছিল, যার জন্য আমি মানে ধীরে ধীরে কাজগুলো কমপ্লিট করছিলাম। তো দেখো স্নান টান হয়ে গেছে, আর কাছাকাছিও করে দিয়েছি। কাছাকাছি করে স্নান টান সেরে একদম এলাম, আর বিছানাপত্রটাকে গুছালাম। এই যে দেখতে পাচ্ছ আমার বিছানাপত্র, আর এটা হচ্ছে আমার টুপি, যেটা নতুন কিনেছি। ঠান্ডা লাগে তো, ঠান্ডা লাগে, তাই এটা হচ্ছে একদম মাফলারের মতন, মানে মাফলার টাইপের টুপি, যেটা টুপি দিয়ে ওড়নার মতন নেওয়া যায়। তো এটা হচ্ছে আমি নতুন কিনেছি। আর বিছনাটাকে আমি গুছালাম এক্ষুনি মাত্র, এই যে। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে রোদে দিয়ে দিয়েছে, কারণ আজকে ওকে বলতে হয়নি, রোদে দিয়ে দিয়েছে। এখানটাই হচ্ছে সোনাইয়ের কাঁথাগুলো ভাঁজ করে করে রেখেছিলাম, তো এইখানটাই এক সাইডে আমি রাখবো কাঁথাগুলো। আর চলো, আর এখানে দেখো সোনাই কি খাচ্ছ, সোনাই বলে দাও তো।
আমি তো ওদের ওই সেটবি খাচ্ছি।
কে দিয়েছে?
বাবা।
বাবা দিয়েছে? আচ্ছা, তো তোমাদের দাদাভাই সকাল এই বাজারে গেছিলো একটু, তো বাজার থেকে দেখো ও বায়না করছিল যাওয়ার জন্য, তো ওর বাবার সাথে বাজারে গিয়ে চকলেট, ক্যাডবেরি, হ্যান ত্যান এসব নিয়ে এসছে। আচ্ছা, সোনাই কিন্তু একটা পাঞ্জাবি পরেছে। তো সোনাইকে তোমরা হয়তো সোনাইয়ের এই বছরের জন্মদিনের ব্লগটা দেখেছো, জুলাই মাসে যে জন্মদিনটা হয়েছিল বাচ্চাদেরকে নিয়ে, কচি কাচাদেরকে নিয়ে। তো সোনাইয়ের জন্য একটা পাঞ্জাবি অর্ডার করেছিলাম মিশো থেকে, তো একদম ছোট হয়ে গেছিলো। ছোট মানে এই যে ফুল হাতা যেহেতু ছিল, মানে হাতার মধ্যে টাইট হচ্ছে। তো আমি কি করেছি, হাতাটাকে কেটে ছোট করেছি, তারপর কালকে থেকে পরিয়ে দিয়েছি। কালকে দুপুরে যে স্নান করেছিল তারপর থেকে পরিয়ে দিয়েছি। এখন আজকে স্নান করবে, তার আগে খুলবে। তো এখন পরে থাক পাঞ্জাবিটা, পরিয়ে নেব এখন, কারণ ছোট হয়ে গেলে আর পরতে পারবে না, তাই না সোনাই?
হ্যাঁ।
আজ নিজের করে একটা আলাদা বাড়ি আছে বলে এখানে যদি আমার একদিন শরীর খারাপ হয়ে পড়েও থাকি, তাহলে কিন্তু কেউ আমাকে বলার নেই যে কেন দেরি করে ঘুম থেকে উঠেছো বা কেন তুমি কাজটা ফেলে রেখেছো। এখানে কিন্তু আমাকে কেউ বারণ করবে না বা কেউ শাসন করতে আসবে না। এটা আমার কিন্তু নিজের করা বাড়ি, নিজের সংসার একদম। আমার মনে হয় প্রতিটা মেয়ের জন্য একটা করে বাড়ি হওয়া দরকার, খুব প্রয়োজন তাদের। কারণ সংসারের মধ্যে আমরা যতই যা করি না কেন, কিন্তু বদনামটা কিন্তু শেষে আমাদেরই হয়। আমরা বাড়ির কাজকর্মগুলো যতই ভালোভাবে গুছিয়ে করার চেষ্টা করি না কেন, নাম কিন্তু হয় পাড়ার বউদের, এই পাশের বাড়ির বউদের কত সুন্দর নাম হয়ে যায়, কিন্তু বাড়ির বউদের কোনো দিন নাম হয় না, তাই না বলো তো? সারাদিন খেটে মরি সংসারে, সেই সকাল থেকে রাত পর্যন্ত, মানে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত, কিন্তু এই যে নাম সুন্দরভাবে হয়ে যায়, এর বউ কত সুন্দর কাজ করে, ওর বউ কত সুন্দর কাজ করে, ওর বউ সকাল এই 5টার সময় উঠে যায়, এই হ্যান ত্যান এইসব বিভিন্ন রকমের। সংসারের জন্য তুমি যতই গাধার মতন খাটো না কেন, তাও কিন্তু তোমার নাম নেই এখানে। যাই হোক বন্ধুরা, চলো আমার চুলগুলোকে এখন আমি চিরুনি দিয়ে ভালো করে আঁচড়িয়ে নিই। আমার চুলে এত জট লাগে কি আর বলবো তোমাদের, সেই জন্য আমি চুলটাকে কেটে একদম ছোট করে নিয়েছিলাম, কিন্তু তাও দেখো এই ছোট চুলও এত সমস্যা, কি করি বলো তো। তো আমি কিন্তু মাঝে মাঝে ভয়েস ওভার করব, কারণ হচ্ছে এখানটায় আবার সেই বক্সের আওয়াজ, বক্স বাজছে, তো কারা পিকনিক করছে জানি না, তো এখানে বক্স বাজছে, যার কারণে আমি ভয়েস ওভার করবো, ঠিক আছে। আর মাথা ছেনে পেয়েছি এই যে চুল, দেখো কতগুলো করে চুল উঠছে। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, যে তোমাদের থেকে একটা কথা জিজ্ঞেস করি, যে কি মাখলে মাথার মধ্যে চুল ওঠা বন্ধ হয়? তোমরা আমাকে একটু বলে দাও যে কি মাখলে মাথার মধ্যে কি ইউজ করব, মানে কোনো তেল বা কোনো কিছু শ্যাম্পু, এটা তোমরা আমাকে বলে দাও যে কি ইউজ করলে মাথার চুল ওঠা বন্ধ। প্রচুর পরিমাণে চুল উঠছে। আমি এই চুল ওঠার কারণে আমি চুলটা ছোট করে দিয়েছি, উপরন্তু এখনও অবধি আমার প্রচুর প্রচুর পরিমাণে চুল উঠছে। দেখো, এই দেখো। তো এত এত চুল উঠলে কি করা যায় বলো তো? তো এই চুল তুলে তুলে আমি চুলগুলো ওঠে তো, তো এই চুলগুলোকে আমি জমিয়েছি, চুলগুলোকে জমিয়েছি, চুল উঠতে উঠতে একদিন বাটি নেওয়া যাবে, ঠিক আছে। সকাল হলে সোনাইকে খাওয়ানোর এক ঝামেলা, একদম খেতে চায় না। দেখো একটুখানি হরলিক্স গুলেছি, সেটাকে নিয়েও মানে এটা ওটা বলে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হচ্ছে আমাকে। একদম একটু মানে অল্প পরিমাণ গুলেছি আমি, কিন্তু সেটাকে আমাকে খাওয়াতে হচ্ছে প্রায় আধা ঘন্টা ধরে, ভাবতে পারো তোমরা।
ফোন চালিয়ে দিলে এক্ষুনি কিন্তু খাবারটা এক নিমেষে খাওয়া হয়ে যেত, আর কার্টুন যেহেতু চালিয়ে দিইনি সেই জন্য কিন্তু আমাকে 1 মিনিটের খাবারটা আমাকে 1 ঘন্টা ধরে খাওয়াতে হচ্ছে, জানো তো। যাই হোক, খাইয়ে দাইয়ে চলে এলাম রান্নার দিকে। তো এখানটায় মাছ নিয়ে এসছে, আর এখানটায় হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজবো, শিম ভাজবো, আর মাছের ঝোল হবে। এখানটায় হচ্ছে ভাত বসিয়ে দিয়ে মাছ ভাজার জন্য তেলও বসিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেখো একদম ধোয়া বেরিয়ে গেছে, মানে হচ্ছে অনেকটা গরম হয়ে গেছে। তো এইবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো আর এক এক করে ভেজে নেব। আর মাছ ভাজার সময় কিন্তু আমার ভীষণভাবে ভয় লাগে, মানে মাছটা ফাটার অনেক সময় ফাটে তো সেই জন্য তেলটা ঠিকরে ঠিকরে পড়ে, অনেক সময় আমার গায়ে পড়েছে, তো সেই জন্য বেশি ভয় লাগে। আমার শরীরটা ভালো নেই, সেই জন্য আমি সন্ধ্যা দিতে পারছি না। সেই জন্য সোনাইকে বললাম, সোনাই তুমি সন্ধ্যাটা দিয়ে দাও। আগের দিনও ওকে আমি সন্ধ্যা দিয়েছি, ও প্রায় সন্ধ্যা দেয় আর কি, মানে ধূপটা দেখায়। তো ওকে বললাম যে বেশি কিছু করতে হবে না, তুমি ঘর দুয়ারে জল ছড়াটা দিয়ে দাও। তো কিভাবে জল ছড়া দিতে হয় সে তো ও জানে, কারণ সোনাই আমাকে দেখে দেখে শিখে গেছে। আর এদিকে হচ্ছে ঘরের দরজার সামনে সামনে ওকে জল ছড়া দিতে বলছি, তো ওই জল ছড়াটা ও দিয়ে দিচ্ছে সুন্দরভাবে। তো এখানে বললাম যে এবার জল ছড়া দেওয়া হয়ে গেছে, তুমি মগটা রেখে দাও। তো সুন্দরভাবে মগটাও রেখে দিল। এইবার হচ্ছে মেন কাজ যেটা ওকে দিয়ে করাবো সেটা হচ্ছে ধূপ ধরিয়ে দেবো। সোনাইকে দিয়ে ধূপ ধরাবো আর কি, আমি ধরাবো না। তো এখন হচ্ছে আমি দেশলাইটা জ্বেলে দেবো, কারণ দেশলাইটা তো ও জ্বালতে পারবে না, সেই জন্য দেশলাইটা আমি জ্বেলে দিচ্ছি, আর ও হচ্ছে ধূপটা ধরিয়ে দেবে। তো এই ধূপটা নিয়ে ও সারা বাড়িতে, সারা মানে ওই রুমে এই রুমে বাইরে দেখিয়ে দেবে একটু। তো এখন হচ্ছে ও ধূপটা দেখাচ্ছে। ছেলে হোক বা মেয়ে হোক, ছোট থেকেই কিন্তু একটু একটু করে যদি সংসারের কাজে ওদেরকে একটু শেখানো হয়, তাহলে কিন্তু বাবা মাদের অনেক হেল্প হয়। কোনো সময় যদি আমার শরীর খারাপ থাকে, ও কিন্তু এই যে ধরো না এই সন্ধ্যাটা ও দিতে পারছে, ওটা কিন্তু ও দিতে পারবে। সোনাই কিন্তু আমার দেখে দেখে সংসারের অনেক কাজই ও প্রায় করতে পারে বলতে পারো। যেমন হচ্ছে বাসন কটা যদি গামলার মধ্যে ধুয়ে ধুয়ে রেখে দিই, সেগুলো হচ্ছে এনে এনে রান্নাঘরে ঝুড়িতে রেখে দেয়। তো জলের বোতলগুলো জল ভরে দেয়, ও নিজেই জল ভরতে পারে, আর জল ভরে এনে তারপরে আবার ওই রুমে রেখে দেয়। এই রকম মানে টুকটাক কাজ ও করতে পারে প্রায়। আমার জানো তো বেশ ভালো লাগে এগুলো, এগুলো আমিও খুব আনন্দ পাই। আমি চাই আমার বাচ্চা এগুলো ছোটো থেকেই শিখুক, ছোটো থেকেই এই কাজগুলো শিখে শিখে বড় হোক। আর সোনাই কিন্তু ঠাকুর পুজো করতে খুব ভালোবাসে জানো তো। তুলসী তলায় জল দেওয়া, তারপরে ধূপ দেখানো, এগুলো কিন্তু ও ভালোই পারে। সারা বাড়িতে ধূপ দেখিয়ে এই যে প্রণাম করতে হয় সেটাও কিন্তু জানে জানো তো। প্রথমে একটু ভয় পাচ্ছিল তো ওই ধূপটা গোজার জন্য, তো আমাকে জিজ্ঞেস করছিল, মা এই ধূপটা আমার হাতে ছ্যাঁকা খাবো। আমি বললাম যে তুমি একটু হাতটা নাড়াও, তাহলে ধূপের ওই ছাইটা পড়ে যাবে, তাহলে আর ছ্যাঁকা খাবে না, তাহলে আরামসে গুঁজে দিতে পারবে। তো তারপরে ও হাতটা নাড়িয়ে ধূপটাকে আস্তে করে গুঁজে দিল। তো এখন বললাম যে একটু প্রণাম করে নাও, তো হাঁটু গেড়ে প্রণাম করে নিল। নিজেই সন্ধে দিয়ে এত আনন্দ হয়েছে, আনন্দেতে আমরা মা ছেলে ধুম করে আছাড় খাচ্ছিলাম। মানে ছোটো মতন টুলটাই বসেছি তো আর সোনাই এমন জোরে ঠেলে দিয়েছিল তো দুজনেই পড়ে গেছিলাম। আমার ভালো লাগছে না, সেই জন্য একটু শুয়েছিলাম দেখো। আর ওই যে সোনাই দুষ্টুমি করছে দেখো, গায়ের ওপর থেকে লাফালাফি করছে। ওদের দুষ্টুমি দেখে আর ঘুম কি হয়? আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই পড়া করছিল, সেই জন্য লাইট জ্বালা আছে বলে ওই জন্য বললাম যে এখন মশারি টানাতে হবে না, তো একটু পরেই মশারি টানাচ্ছি, আমি এখন একটু শুই। তো সোনাই দেখো এত দুষ্টুমি করছে আর শোয়া হচ্ছে না। অনেক রাত হয়ে গেছে, চলো সোনাইকে ঘুম টুম পাড়াবো আর নিজেরাও ঘুমাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে আমরা এখন চলে এসেছি শুভ বলে, আর আমরা এখনো মশারি টানাইনি, মশারি টানাবো। তো সোনাই এখন বিছানা ঠিক করছে। সোনাই তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো বলো?
আলু দিয়ে
আলু দিয়ে, ঠিক বলেছে, আলু সেদ্ধ আর ভাত। দাঁড়াও দাঁড়াও, আমি একটু বন্ধুদেরকে টাটা করে দিই, তারপরে মশারি টানাবো। ও মশারি নামাচ্ছে এখন, টানাবে বলে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি বড় করছি না। তো আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সোনাই পড়ে যাবে, ওদিকে পড়ে যাবে, পড়ে যাবে মা, পড়ে যাবে। বাবা আসুক, বাবা আসুক। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
বলতে ভালো ভালো বোঝাই।
<laughs> এটা ভালো মশারি না, এটা ফাটা মশারি, এটা ছেঁড়া মশারি, মশারিটা চারিদিকে ছিঁড়ে গেছে।
আইছি আমার জন্য বাবা তাতে দে,
কি
আমার বাবা তাতে দে দিত,
বাবা কি করেছে?
বাবা আমার জন্য তাতে দে।
বাবা তোমার জন্য কাজ করেছে?
হ্যাঁ
কি কাজ?
বিটেনাটা
বিছানা করেছে তোমার জন্য?
দাঁড়াও, আমি হেঁটে আসছি, তাই বসবো, তাই বলে দাঁড়াবো।
হিস পেয়ে গেছে। সবাইকে বলো শুভরাত্রি
যাচ্ছি বন্ধুরা, এটা আমার
বন্ধুরা, সবাই ভালো থেকো। তো বন্ধুরা চলো টাটা।
হাই বন্ধুরা, এটা আমার বউ।
তারপরে ডায়লগটা বলবে তো, মুখে কথা বলতে পারে না।
আমি লজ্জায় মুখ দেখাতে পারবো?
এটা আমার বউ।
আমি লজ্জায় মুখ দেখাতে পারবো? তোমরা বলো, আমাকে এইরকম কথা বলছে। যত রকমের শর্ট দেখবে ইউটিউবে, শর্ট দেখবে বসে বসে, আর এই সব ডায়লগগুলো মুখস্থ করবে। মানে আমরা যে শর্টগুলো করি ওরাও সেই মুখস্থ করে নেবে।
হাই বন্ধুরা, এটা আমার বউ।
একটা ভিডিও
হাই বন্ধুরা, এটা আমার বউ।
করেছিলাম বোবা বউ, সেইটা মুখস্থ করে ফেলেছে, সেটা মুখস্থ করে ফেলেছিল।
এটা আমার বউ। হাই হাই এটা আমার বউ।
বউটা কি কথা বলতে পারে কি পারে না?
আর ওটাই এটা আমার বউ।
নমস্কার, এটা আমার বউ।